গোটা বিশ্বে ছড়িয়ে তারা অনেক ভালোবাসে, অনেক দেখতে চায়। সেই জন্যই বলছি যে আমরা যারা বাংলায় থাকি আমরাও আমাদের সিনেমাকে ভালোবাসবো। হয়তো অনেকদিন কলকাতায় অনেক বড় কমার্শিয়াল cinema হচ্ছে না বা হয় না, that's why হয়তো বা এই প্র্যাকটিসটা একটু পিছিয়ে গেছে। আমি এইটুকু বলতে পারি যে toofan থেকে যে toofan উঠেছে, এই toofan কখনো থামবে না, এই toofan থামার নয়। বাংলায় toofan উঠেছে, ওপার হোক এপার হোক, বাংলার toofan কখনো থামবে না এবং বাংলা জানিয়ে যাবে উইদিন শর্ট টাইম যে ইয়েস, আমরাও আছি হলিউড বলিউডের সাথে, তামিলের সাথে, পৃথিবীর বড় বড় বিখ্যাত cinema ইন্ডাস্ট্রির সাথে, কোরিয়ান যেই ফিল্মই দেখি আমরাও বলতে পারবো ইয়েস, দেখো আমাদের cinema পিছিয়ে নেই, টপ চার্টে আছি ভাই। আমরাও বলতে পারবো যে ইয়েস, ইনফ্যাক্ট শীর্ষ ধনী অ্যাক্টরদের লিস্টও ইনশাল্লাহ আমরাও থাকবো। ওয়ান টু তে না থাকলেও টপ ফাইভ তো থাকবোই না। এভাবে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে পাই, কয়েক বছরের মধ্যেই বাস হয়ে গেল খেলা। Thank you everyone. চলুন আমরা cinema দেখি এবং আপনারা সকলে বাংলাকে ভালোবাসেন, that's why এত অধীর আগ্রহে বসে আছেন, এতক্ষণ আমার বক বক শুনলেন। বাট আমি কনফিডেন্সের সাথে বলছি, এই বাংলার মানুষদের বলছি যে toofan যারাই দেখবে সত্যি সত্যি বাংলাকে নিয়ে প্রাউড করবে যে ইয়েস, এটাই আমার বাংলা cinema, দেখো আমার বাংলা cinema কত দূর এগিয়েছে, দেখো মিমির উড়াধুরা করে ফেলেছে লিটারালি। সো প্লিজ চলুন আমরা গিয়ে সিনেমাটা দেখি এবং সবাইকে আমি এই কথাই বলবো এবং আপনারা সবাইকে সেই জানান, সেই কথাটাই জানাবেন যে আসুন আমরা toofan দেখি, ভালো একটা বাংলা cinema দেখি, আমরা আমাদের সিনেমাকে নিয়ে প্রাউড করি, আমরা আমাদের সিনেমাকে এগিয়ে নিয়ে যাই। Thank you everyone, thanks.
Thank you. In fact আমি না এত মন দিয়ে কোনো টিচার প্রফেসরের লেকচারও কখনো শুনি, মানে এত ভালো আপনি বললেন। And the main part is he spoke so passionately. আপনি যেভাবে প্যাশনেটলি কথা বললেন, আমার মনে হয় আপনি কোনো রেডিও জকি চাকরিও কখনো নিয়ে নিতে পারেন। You such a good speaker. আচ্ছা, why not? But thank you, you know, and আমার সেটাই মনে হয় যে এই toofan, এই সিনেমাটাই toofan আনবে বাংলা সিনেমায়। And that's a beautiful line you mentioned. Thank you, thank you so much. কয়েকটা প্রশ্ন ভেরি কুইকলি, আমাদের মিডিয়ার বন্ধুদের তরফ থেকেও কিছু প্রশ্ন আছে। ভেরি কুইকলি টু শাকিল ভাই, করে নিতে বলবো? চলো চলো, let's do that. আমার সেটা মনে হচ্ছে একটা ব্রেক ব্রেক নিই। আমাদের মিডিয়ার বন্ধুদের তরফ থেকে, দাঁড়াও, মাইক মাইক্রোফোন প্লিজ। এক এক মিনিট, এক ভাই সাহেব, স্যার কন্ট্রোল করতে পারছে না।
Okay, yes yes, আমরা মাইক, চলো আপাতত আমি just I just take the microphone to you. Yes, okay, চলো।
A very good evening. I would like to ask all of you যে ওয়ার্ল্ড ওয়াইড এত একটা ভালো ব্যবসা করছে toofan,
আচ্ছা, কে দেখতে পাচ্ছেন একটু?
Myself Manas over here. তো এটা কি স্ট্র্যাটেজি ছিল বা কনসিয়াস ডিসিশন ছিল যে India তে সবার লাস্টে রিলিজ করবে toofan?
যেহেতু আমি রিলিজ করছি, আমি বলে দিই। তো প্রত্যেকটা জিনিসের একটা প্রসেস থাকে, যেহেতু এটা একটা Bangladeshi ফিল্ম, এটাকে ইম্পোর্ট করা হয়, তারপরে তাকে এখানে সেন্সর করাতে হয়, টাইম ডিলে হয়ে গেছে। প্লাস অফকোর্স এখানে কালকে রিলিজ হয়েছে, তো দেয়ার ওয়াজ নো পয়েন্ট কি আমরা কালকে সামনে যে একদম ফ্রন্টে সামনে সামনে এসে যাই, এই জন্য এক উইক পিছিয়ে দিলাম।
सोनी जी, आपने अपने वक्तव्य में कहा कि हम लोग साउथ फिल्मों को भी मैच करने जा रहे हैं और कर भी चुके हैं। जैसे कि ट्रेलर हमने देखा है, फिल्म अभी तक हमने देखी नहीं है। इनको देखकर लग रहा है, शाकिब भाई को देखकर लग रहा है मतलब एकदम यश को ही मैच कर रहे हैं। तो ये क्या प्री प्लान कुछ था या या रैयान रफी, क्या आप कहना चाहेंगे?
আচ্ছা,
से मेरा ये सवाल रहेगा।
একটু বাংলা।
মানে এটা কি কনসাস ডিসিশন ছিল যে মানে এই টাইপের, বা ওনার কি কোনো মানে স্পেসিফিকেশন দেওয়া ছিল যে এই টাইপের হতে হবে ফরম্যাটটা?
না না, একদমই না। আমাদের প্ল্যান, প্রথমে প্ল্যান ছিল, আমার শুরুতে যেটা প্ল্যান ছিল যে আমরা এমন একটা ছবি বানাতে চাই যে ছবিটা মানুষ দেখতে চায়, যে ছবিটা পুষ্পা, কেজিএফ এর মতো হবে। মানে ওই ছবিটা, আমাদের ছবিটা আপনি দেখলেই বুঝতে পারবেন আমাদের ছবিটা কি। Bangladesh এ অলরেডি যারা দেখে ফেলেছে বা ইন্টারন্যাশনাল যারা দেখতেছে, একদমই আমাদের মৌলিক গল্প, আমাদের গল্প। বাট হ্যাঁ, আমরা এমনভাবে বানানোর চেষ্টা করছি যেটা সাধারণ মানুষ খুব সহজে কানেক্ট করতে পারবে। Thank you.
Shakib ভাই, সামনে শুভ ভাই, Souvik from India News, good evening. Shakib ভাই, একটু আগে কমার্শিয়াল এবং মেইন স্ট্রিম cinema একটু কম হচ্ছে একটু আগে বলছিলেন, আপনি অ্যাজ এন অ্যাক্টর কতটা হোপফুল যে এবারে toofan এখানে এই মার্কেটে, বেঙ্গলি মার্কেটে সাকসেসফুল হবে? এক। আর দু নম্বর কোয়েশ্চেন হচ্ছে, তুফানের সাথে কোনো কি ট্রেট নিজের মিল পেয়েছেন আপনার পার্সোনালিটির সাথে?
Thank you. Specially আমরা যদি কমার্শিয়াল জওয়ান দেখতে পারি, আমরা যদি পুষ্পা টু এর জন্য ওয়েট করতে পারি, সেটাও একটা কমার্শিয়াল ফিল্ম। আমরা যদি বাহুবলী টু এর জন্য কত ওয়েট করেছে, কাটাপ্পা বাহুবলী কো কিউ মারা। সো আমরা আমাদের বাংলা কমার্শিয়াল কেন দেখতে পাবো না? আর কমার্শিয়াল ফিল্ম ছাড়া তো হাজার কোটি ক্লাবে যাওয়া যায় না বস, আপনিও তো দেখেছেন। সো সেই দিক থেকে আমি সবসময় চাই এবং সবসময় চাইবো এবং সবাই চাই, আমরা সিনেমার সাথে যারা জড়িত, ইনফ্যাক্ট আপনিও চাইবেন যে cinema হলে যতক্ষণ থাকবেন আপনি ততক্ষণ আসলে খুব এনজয় করতে চান, তার সাথে পাশাপাশি একটা ভালো গল্পও দেখতে চান। সো এখন আসলে এরকম কমার্শিয়াল বড় cinema হওয়া উচিত। আর ইনফ্যাক্ট একটা কথা বলে রাখি যে এখন কিন্তু কমার্শিয়াল ফিল্ম আর ক্লাসিক ফিল্ম এর মধ্যে কোনো ডিভাইডেশন নেই। এখন মানুষ দেখতে চায় একটা ভালো ফিল্ম, সেটা কমার্শিয়াল ফিল্মের আপনি দেখেছেন যে যতগুলো কমার্শিয়াল ফিল্ম সুপার হিট করেছে, প্রত্যেকটা কমার্শিয়াল ফিল্মের একটা চমৎকার গল্প ছিল, তার সাথে সাথে যত রকম যা লাগে উপাদান সবই ছিল। সো তুফানও তাই ঘটেছে। এটা একটা সুপার কমার্শিয়াল ফিল্ম, বাট এটা সব পরিবারের দেখার মতো একটা ফিল্ম। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এনজয় করার মতো একটা film. It's a good film. এর একটা চমৎকার স্টোরিও আছে, গল্প আছে, এবং এটা একটা মৌলিক cinema. আপনি আগে দেখুন, দেখতে আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। Thank you. একদমই না বস,
আহ, বলো।
না, আমি তুমি বলো,
তুমি বলো।
আমি বলবো?
আমরা বললে পাস হয়ে যাবে না।
উড়াধুরা মানে ফার্স্ট ডে আমি যখন গানটা শুনেছিলাম তখন আহ, রাফি ভাই শুনিয়েছিল গানটা আর বলেছিল যে গান সুপারহিট আছে, এটা কিন্তু আহ, জোস গান আছে, এটা হিট হবেই। তো আমি বলছিলাম উড়াধুরা মানে কি, মানে ফাটাফাটি। আর শুটিং এর এক্সপিরিয়েন্স এটাই বলবো যে গান অনেকদিন পর একটা পেপি সং করছিলাম, ডান্স নাম্বার, যেখানে খুব সাজতে পেরেছি, নাচতে পেরেছি। So I was happy in the environment and and now I am more happy because সবার এটা এত ভালো লাগবে। So that's it.
আচ্ছা, সাকিব ভাইকে আমার একটা প্রশ্ন আছে। ওকে, আপনি জিজ্ঞেস করছেন, ঠিক আছে।
রেগে যাচ্ছে কিন্তু, শেষ করতে দাওনি, আসল মানুষই বলেননি।
উড়াধুরা বিবিকে খুব উড়াধুরা লেগেছে তো?
কেন আমি নকল? ও আসল হলে আমি নকল?
ওই দেখছো, ও তো ধুকধুক ধুকধুক করছে কখন আসবে।
কি
আচ্ছা, ফ্রম the শুটিং.
আচ্ছা ঠিক আছে, Okay fine. উড়াধুরা মিমিকে ভালো লেগেছে তো? উড়িয়ে দিয়েছে তো? আমাকে ভালো লেগেছে তো?
ওদের বলতেই হবে, ওরা কলকাতায় থাকে।
আরে এরপরেই তো বলছি যে আমাকে ভালো লেগেছে তো, ফাটিয়েছি তো, উড়িয়েছি তো, উড়াধুরা হয়েছে তো?
দুষ্টু কোকিলকে বেশি ভালো লেগেছে।
উড়াধুরা গানটা আর শুটিং মুভমেন্ট পুরোটাই ছিল উড়াধুরা।
হ্যাঁ,
আচ্ছা, আমি দুটো প্রশ্ন করবো, একটা সাকিব ভাইকে, একটা প্রডিউসারকে। এটা আমার প্রশ্ন না আসলে, এটা দর্শকদের প্রশ্ন। দর্শকরা সরাসরি জানতে চাইছে, আপনি কেজিএফ সিনেমাটা দেখেছেন? যখন ওই মেশিন গানের সিনটা হচ্ছিল শুট, আপনার কি দেখে থাকলে ওটা একবার মনে পড়েছিল বা সেটা থেকে কিভাবে আলাদা করতে চেয়েছিলেন?
বস, আপনি সিনেমাটা দেখেছেন?
না, সিনেমাটা তো এখনো দেখিনি।
আপনি প্লিজ প্লিজ আজকে toofan টা দেখুন, আপনি দেখবেন দুটার মধ্যে আলাদা আপনি নিজেই করে ফেলবেন।
অবশ্যই।
উত্তরটা আপনি সিনেমাতে পাবেন।
আচ্ছা, প্রডিউসারদের কাছে
হ্যাঁ, আমি উত্তরটা একটু দিই, সেটা হচ্ছে
না, আপনি বলে নিন, আমি তারপর।
একবারে বলে দেন তাহলে।
ওকে, আচ্ছা, এই যে বারবার এটার ফিগারটা নিয়ে যে কত ব্যবসা করেছে এরকম একটা আলোচনা আসছে, স্পষ্ট উত্তর একটু জানতে চাই, দর্শকরা আসলে চান যে কত টাকায় সিনেমাটা তৈরি হয়েছে, এখন কত টাকা ইনকাম করেছে।
আচ্ছা, তাহলে এই এই প্রশ্নের উত্তরটা আগে দিই, তারপর এটাতে ব্যাক করি। প্রথম কথা হচ্ছে Bangladesh এ কোনো বক্স অফিস নাই এবং Bangladesh এ যে সিঙ্গেল স্ক্রিনগুলো আছে ওখান থেকে আমাদের ম্যানুয়ালি আসলে কালেক্ট করতে হয় ডেটাগুলা। সো এই কারণে আমরা স্পষ্টভাবে কিছু বলতে পারি না যতক্ষণ না আমাদের কাছে কালেকশনটা আসে। এই জন্য এখনো এখনো this is too early to make a comment on that. এটা হলো একটা। আর দুই নম্বর হচ্ছে ওইটাতে একটু আসি, সাকিব ভাই যেটা বললেন ঠিকই বলেছেন। আসলে সিনেমাটা কেন দেখতে হবে, দেখেন আপনি হিন্দি সিনেমাতে আপনি অথবা হলিউডের কোনো ফিল্মেও আপনি অনেকগুলো সিনেমায় একই ধরনের লুক আপনি পাবেন। কিন্তু ইনফ্যাক্ট আপনি যদি বলেন জন উইকে কিয়ানু রিভসের লুক, আবার রণবীর কাপুরের অ্যানিমেলের লুক, toofan এ শাকিব খানের লুক, আপনি মিল তো পাবেনই। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে।